আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া, যেটাকে ইসমে আজম বলা হয়, এই ইসমে আজমের দোয়াটা যদি আপনারা আমল করতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসমে আজমের দোয়ার আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা কিছু চাওয়া হয় আল্লাহ পাক আপনাকে সব কিছু দিয়ে দিবেন, যেটাই চাইবেন সেটাই পাবেন, আপনার মনের আশা পূর্ণ হবে। শুধুমাত্র ইসমে আজমের একটি দোয়া আপনারা কি করবেন, তিনবার আমল করবেন। বৃহস্পতিবার দিন অথবা রাত্রে যে কোনো সময় আমলটা করতে পারেন। এই আমলটা শেখার আগে আমি বলে নিই, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। অনেকে বলে হুজুর আমরা তো এই সাবস্ক্রাইব করেছি, ভিডিও আসে না আমাদের কাছে। আমি বলবো আপনারা সাবস্ক্রাইব করেছেন ঠিক আছে, কিন্তু আপনারা বেল বাটনটা কি করেন নাই, বাজিয়ে দেন নাই, যার কারণে ভিডিও আপনার কাছে পৌঁছে না। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার অথবা বৃহস্পতিবার দিন নফল রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করতেন, হে আল্লাহর রাসূল, আপনি প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে নফল রোজা রাখেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার দিন অথবা সোমবার দিন আল্লাহ তাআলার নিকট আল্লাহ তাআলার নিকট বান্দার আমলনামাকে পেশ করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামা দেখে থাকেন এই বৃহস্পতিবার দিন অথবা রাত্রে। আল্লাহু আকবার। এই জন্য আমি বেশি বেশি নফল রোজা ওই দিন রাখি। কেন রাখি? যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার হিসাব নেবেন, আমার হিসাব যখন আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন, তখন যদি আমি এই রোজা অবস্থায় থাকি তখন আল্লাহ পাকের কাছে আরো চলে যেতে পারবো। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু কোনো গুনাহ ছিল না, কারণ আল্লাহ পাক বলেন লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যানবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে এবং পিছনে যত গুনাহ রয়েছে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। মানে কি গুনাহ করলে না মাফ হতো, এটা উম্মতদেরকে শিক্ষা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবীকে লক্ষ্য করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আমাদের আদর্শ, এই জন্য আমাদেরকে এই কথা বলে গিয়েছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুনাহ মাফ করে দিয়েছে মানে কি আমাদের আগে পিছে গুনাহ সব মাফ করে দিবে, আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট কাটি তওবা করে আমলগুলো করতে পারি। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে কিন্তু আজকে আমলটা আপনাদেরকে শিখতে হবে। ইসমে আজমের আমল খুব দামি আমল। এই বৃহস্পতিবার দিন অথবা রাত্রে যদি আপনারা যে কোনো সময় আমলটা যদি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মনের আশা কিন্তু পূরণ করে দিবে।
বৃষ্টির মতো রিজিক দান করবে, বৃষ্টির মতো রহমত আপনার উপর বর্ষিত হবে। বৃহস্পতিবার রাত্রে কিন্তু আল্লাহ তাআলার রহমতের দরওয়াজা খোলা থাকে, রাত্রে যদি আমল করেন তাহলে অনেক ভালো। আজকে আমি আপনাদেরকে এই দোয়াটা শিক্ষা দিয়ে দেব। তাহলে আসুন, গুরুত্বপূর্ণ আমলটি কিভাবে করব, একটা নিয়ম কানুন আছে। এই নিয়ম কানুনটার ভিত্তিতে অবশ্যই আমলগুলো শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। জীবনে অনেক সময় তো নষ্ট করেছেন, আজকে কি পারবেন না যে সামান্য সময় হাতে নিয়ে আমলগুলো শেখা? অবশ্যই আপনাকে পারতে হবে ইনশাআল্লাহ। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটা আমাদেরকে শিখতে হবে। আমলটা কিভাবে করব? সর্বপ্রথম ভালো করে ওযু করতে হবে। পবিত্রতা অবস্থায় প্রত্যেকটা আমল কিন্তু করতে হবে। পবিত্রতা অবস্থায় ছাড়া আমল করলে কিন্তু আমলের দাম হবে না। অবশ্যই আপনাকে পবিত্রতা অবস্থায় আমলগুলো করতে হবে। সর্বপ্রথম ভালো করে ওযু করবেন। ওযু করার পরে দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা, নামাজের মধ্যে যে দুরূদটা পড়া হয় এই দুরূদটা আপনারা তিনবার পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার আপনাকে আপনার জীবনের গুনাহ মাফ হওয়ার জন্য আল্লাহ তাআলার নিকট একটি ছোট্ট দোয়া আপনাকে পড়তে হবে। এই দোয়াটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাযিল করে জানিয়ে দিলেন, হে নবী আপনি এই দোয়াটা পড়ুন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিব, দেখে দেখে আপনারা আমলটা করতে পারেন। এই দোয়াটা আপনারা তিনবার পড়বেন ইনশাআল্লাহ। এবার আসেন ইসমে আজমের যে দোয়াটা রয়েছে, গুরুত্বপূর্ণ দোয়া। ইসমে আজম মানে কি? আল্লাহ তাআলার মহান নাম। এই ইসমে আজম যদি আপনি পড়ে দোয়া করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মনের আশা পূর্ণ করে দিবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন। চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসতে থাকবে, কারণ আল্লাহ তাআলাই কিন্তু বান্দাকে রিজিক দান করে থাকেন। আল্লাহ বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে, যে বান্দা আমাকে ভয় করে আমলগুলো করে, আমি তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেই সে টের পায় না, কল্পনাও করতে পারে না এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আমলগুলো করতে হবে, ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আমলগুলো করতে হবে। অনেকে বলে হুজুর আমলগুলো করতেছি কোনো কাজে আসে না। অবশ্যই কাজে আসবে খুলুসিয়াতের সাথে আমলগুলো করলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আমলগুলো শিক্ষা দিয়ে গিয়েছেন। তাহলে এই ইসমে আজমের দোয়াটা আপনারা তিনবার পড়বেন, স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিব, আপনারা এইভাবে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অবশ্যই এই দোয়াটা তিনবার পড়বেন, এরপরে সংক্ষিপ্ত একটি মোনাজাত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আপনি বিনয়ে বিনয়ে আপনার যেটা প্রয়োজন সেটাই চাইবেন। অবশ্যই আপনারা আজকে হ্যাঁ বৃহস্পতিবার দিন অথবা রাত্রি যে কোনো সময় আমলটা কিন্তু করতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আবার বলতেছি, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।